প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার পরিবারে বাবা আছে, বাবা নেই, মা আছে। তো আসমার ছোট একটা ভাই আছে। আসমার বিয়ে হয়েছিল, কিন্তু আসমার স্বামী আসমাকে ডিভোর্স দিয়ে চলে যায়। তো আসমার একটি সন্তান আছে। তো এখন আসমা তার মার কাছেই থাকে, খুবই কষ্টে আছে, কারণ আসমারা বেশি ধনী পরিবারের মেয়ে না, খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো আসমার মা পরের বাসায় কাজ করে টুকটাক চলতো। কিছু জমি আসমাকে বিয়ে দিয়েছিল হয়তো সুখে থাকবে বলে, কিন্তু আসমার স্বামী যে আসমাকে এভাবে ডিভোর্স দিয়ে দিবে, তারপরও সন্তান হওয়ার পরে সেটা কখনো কল্পনা করতে পারেনি। তো এখন আসমা কি করবে, কোথায় যাবে? তো বাধ্য হয়ে আসমা এখন ইউটিউবে এসেছেন। আসমার একটি কথা, আমি যে যখন বিবাহিত তখন আমি চাই একটা বিবাহিত পুরুষ যদি আমার সব কিছু জেনে আমাকে বিয়ে করতে পারে, আমিও তার সব কিছু মেনে নেব। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি আমাকে আপন করে নিতে পারে, পাশে রাখতে পারে, ভালোবাসতে পারে, দায়িত্ব নিতে পারে, যাতে কখনো ছেড়ে চলে না যায়, তাহলে আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।